এই যে চা বসাইছি, আজকে দুধ চা বসাইছি। প্রতিদিন তো রং চাই খাই, আজকে দুধ চা খাই সকালবেলা। নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটি ব্লগে। আশা করি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, আমিও ভালো আছি। যে আজকে তো ভালোই রোদ, ঝলমলে রোদ দেখো আজকে ভালোই, কিন্তু অনেক হাওয়া দিচ্ছে, অনেক ঠান্ডা আছে। এই যে রোদের রোদের দিকে তাকানোই যায় না। এই যে চা রেডি। এই যে ছেলেদের জন্য একটু রান্না করে দিই ফ্রাইড রাইস। এই যে এখানে দুইটা ডিম ভেজে নিচ্ছি, আর দিয়ে দিব পেঁয়াজ কুচি দিয়ে কেটে নিচ্ছি, আর এই যে আর এই আর এই যে একটা ছোট আলু, এটা কেটে নিই। এই যে এখানে দিয়ে দিলাম বাটার, একটু তেলও দিয়ে দিই, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিব এই ক্যাপসিকামটা, দিয়ে দিলাম তেলের উপরে এটা এটা ভেজে নেই। লবণ আর হলুদ দিয়ে এটা ভেজে নিতেছি। একটু আলুটা সিদ্ধ হয়ে না ঢেকে দিলাম। এই যে আলুটা ভাজা ভাজা হয়ে গেছে প্রায়, আর এর মাঝে আরেকটা ডিম দিয়ে দেই। দুইটা ডিম তো ভেজেই দিছি, আর আরেকটা ডিম এটার মধ্যে দিয়ে দিই। এই যে এখন এটা দিয়ে দেই। এটা যে পুরাপুরি ভাজা সিদ্ধ হয়ে গেছে। এখন এই যে ভাতটা দিয়ে দেই। এই যে সামান্য একটু চিনি দিয়ে দিলাম, যে চিনিটা দিলে টেস্টটা একটু বেড়ে যায়, অনেক টেস্টি হয়, এই চিনিটুকু দিয়ে দিলাম। আর এই যে এখানে ডিম ডিম ভাজাটা দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া দিয়ে সুন্দর করে মিক্স করে নিই।
এখন একটু এক চামচ ঘি দিয়ে দেই, ঘিটা আছে বিদায় একটু দিয়ে দিতেছি। এই যে ঘি দিয়ে দিলাম এক চামচ, সুন্দর একটা ফ্লেভারের জন্য। দুই চামচ দিয়ে দিলাম ঘি। ঘিটার একটু সুন্দর ফ্লেভারও আসবো না। অনেক সুন্দর হয়েছে, সুন্দর ঝরঝরা হয়েছে দেখো। এই যে খাবারটা রেডি, এখন ছেলেদের একটু দেইগা রেডি। এই যে আর দুপুরের জন্য রান্না করব সামুদ্রিক মাছ, সার্ডিন fish। এই যে এখন লবণ দিয়ে রাখলাম, এই যে লবণ আর হলুদ দিয়ে মাখায় রাখি। অর্ধেকটুক ভাজা করুম আর কিছু রান্না করুম। এই যে এখন রান্না বসায় দিলাম, তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর এই এই মাছটা সরিষা দিয়ে রান্না করুম। এই যে সরিষা আর জিরা দিয়ে দিছি, আর কাঁচামরিচ দিয়ে দিই কিছু। এই যে দিয়ে দিলাম হলুদ, জল দিয়ে দিই, দিয়ে দিলাম কাঁচামরিচ, কাঁচামরিচটা দিয়ে দিই, সামান্য একটু দিয়ে দিব এই যে ধনিয়ার গুঁড়া। এই যে এখন মাছটা দিয়ে দিই। এই যে এখন মাছটা সুন্দর ওই যে কষানো হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এখন এই যে ঝোল দিয়ে দেই। হয়ে গেছে, ঝোলটা ফুটে উঠলে দিয়ে দিব সরিষা বাটাটা। এখন সরিষা বাটাটা দিয়ে দিই। এই যে একটু ঝোল উঠায় নিলাম আগে, ঝোলটা উঠে এই যে সরিষার সাথে অ্যাড করে দিই।
এই যে আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, আর সামান্য একটু রান্না করুন, তারপরে নামায় নিব। এই যে আমার রান্নাটা রেডি, কেমন হয়েছে কমেন্টে জানাইবা। এই যে এখানে মাছ ভাজা বসাই দিয়েছি, মাছ ভাজাটা হইলে এই যে শাকটা রান্না করব। শাকের মধ্যে দিয়ে দিব এই যে এই বেগুনটুক। এই যে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর দুই কোয়া রসুন। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হইলে এই বেগুনটা আর শাকটা দিয়ে দিব একসাথে। এই যে দিয়ে দিলাম একসঙ্গে একসঙ্গে। এই যে পেঁয়াজটা একটু ভাজা হইলে তারপরে দিয়ে দিব। এই যে ভাজা ভাজা হয়ে গেছে পেঁয়াজটা, এই যে এখন দিয়ে দিতেছি শাক। এই যে শাক আর ভাজি হয়ে গেছে আমার। আর এই যে ইলিশ মাছের লেজ, এই লেজ দুইটা ভর্তা বানাবো। আগে ভেজে নেই, ভেজে তারপরে কাটা বেছে তারপরে এই যে এটি ভেজে নিব। পেঁয়াজ আর রসুন, শুকনো মরিচ, কাঁচা মরিচ এটি দিয়া যেমন এটা ভর্তাটা বানাবো। এই যে দেখো, এই যে সুন্দরভাবে কাটা কুটা বেছে নিছি। এখন এই যে পেঁয়াজ আর রসুন দিয়ে দিছি আর মরিচ দিয়ে দিছি। এই যে এখন সরিষার তেল দিয়ে এই সম্পূর্ণটা মাছ, তারপরে পেঁয়াজ কুচি এটি সম্পূর্ণ সরিষার তেল দিয়া ভাজি। আর এখন আর তেল দিব না। একদিন খেয়ে দেখলাম অনেক টেস্টি, ভালোই লাগে। তো এখন আমি কই কি মাঝে মধ্যে বানান যাইব, খেয়ে দেখছি খুবই মজা। এরকম হয়েছে আমার ভর্তাটা, ইলিশ মাছের লেজ ভর্তাটা অনেক লোভনীয় হয়েছে, খুবই মজা। এই যে এখন ভাত খাওয়া দাওয়া করব। এই যে এখন রান্না বান্না শেষ, এই যে এখন চুলা পরিষ্কার করে নিলাম, এখন ঘরটা ঝাড়ুদা নেই। বাজার থেকে নিয়ে আসছে আরিকুবে, এটি এখন এই যে দুই মাথা পরিষ্কার করে বেছে নেই আর ধুইয়া কেটে রাখি, তারপরে ফ্রিজে রাখি। এই যে এভাবে ছোট ছোট করে কেটে নিতেছি। এই যে এই যে এখন রাতের জন্য কিছু রুটি বানাবো। এই যে রুটিটা আগে গোল করে নেই, তারপরে বেললা, তারপরে ভাজবো।
ভিডিওটি এখানেই রাখছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আর আমার ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।